কোভিড যোদ্ধা পুলিশকর্মী ও হোমগার্ডদের শুভেচ্ছা বার্তা পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো জেলায় কোভিড যোদ্ধা পুলিশ কর্মীদের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা তুলে দিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিকেরা। এদিন উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জ থানার আইসি সুরজ থাপা এবং হেমতাবাদ থানার ওসি দিলীপ রায় থানার কোভিড যোদ্ধা পুলিশ কর্মী ও হোমগার্ডদের হাতে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে দিলেন। কোভিড-19 মোকাবিলায় একজন কোভিড যোদ্ধা হিসেবে যেভাবে সর্বশক্তি দিয়ে মানুষের পাশে থেকে সহায়তা করছেন এবং তাদের সেবা করে চলেছেন, শুরুতেই আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সকলকে কুর্নিশ জানাই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা ও সই করা শুভেচ্ছা বার্তা রাজ্যের কোভিড যোদ্ধাদের হাতে তুলে দেওয়া হলো। অতিমারি করোনাকালে যেভাবে নিরলস পরিশ্রম করে নিজেদের জীবন বিপন্ন করে মানুষের সেবা করেছেন রাজ্যের পুলিশ কর্মী, হোমগার্ড, অসামরিক প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক, সংশোধনাগার কর্মী, বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা, তাদের কাজকে আরো উৎসাহিত করার পাশাপাশি সম্মান জানাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছরের শুভেচ্ছা জানাতে প্রত্যেক কোভিড যোদ্ধাদের হাতে শুভেচ্ছা বার্তা প্রদান করলেন। রাজ্যের প্রতিটি থানার আধিকারিকেরা মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে দিলেন কোভিড যোদ্ধাদের হাতে। এদিন উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জ থানার আইসি সুরজ থাপা এবং হেমতাবাদ থানার ওসি দিলীপ রায় থানার কোভিড যোদ্ধাদের হাতে তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা।
আমরা রায়গঞ্জ পুলিশ জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা শুভেচ্ছা বার্তা পেয়েছি, যেটা একটা চিঠি আছে, যে এটা উনি প্রত্যেক পুলিশ পার্সোনাল ইনক্লুডিং সিভিক ভলেন্টিয়ারদেরকে লিখেছেন কি এটা যে উৎসাহ প্রদান করেছেন, এটা আমরা ওনার জন্য খুব ধন্যবাদ দিচ্ছি কি একটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আমাদেরকে লিখেছেন। উনি লিখেছেন কি আপনারা যে করোনাতে এত সুন্দর কাজ করেছেন, তো এটাতে আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তারপরে উনি বলেছেন কি সরকার এর জন্যে যতই সাহায্য হবে, ইনক্লুডিং ভ্যাকসিন অ্যারেঞ্জমেন্টটা উনি সরকার করছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাইছি কি এটা উনি এত কষ্ট করে নিজে একটা চিঠি পাঠিয়েছেন, নিজে সই করে, তারপরে যত লোক আছে সবাইকে দিয়েছেন, আর এটা অ্যাসিওর করাচ্ছেন কি এটা আমরা খুব তাড়াতাড়ি ভ্যাকসিন পাবো। তো এটা পশ্চিমবঙ্গ সরকারের এটা বড় খুব ভালো উদ্যোগ আছে।